সাইফ হাসান বর্তমানে বিশ্ব ক্রিকেট বিশ্লেষকদের আলোচনায় চলে এসেছেন। বাংলাদেশের ক্রিকেট বিশ্লেষকদের পাশাপাশি এবার বাংলাদেশের বাইরেও সাইফ হাসানকে নিয়ে আলোচনা হচ্ছে। আর এই আলোচনার মূল কারণটাই হচ্ছে তার বিধ্বংসী ব্যাটিং এবং বড় বড় ছক্কা মারতে পারা। আজকেই দেখলাম একজন ভারতীয় ক্রিকেট বিশ্লেষক সাইফ হাসানকে নিয়ে আলোচনা করে একটি ভিডিও বানিয়েছে। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি ভারতীয় কন্টেন্ট ক্রিয়েটররাও কিন্তু এবার সাইফ হাসানকে নিয়ে ভিডিও বানাচ্ছে, তার প্রশংসা করছে। আর এই প্রশংসাটা অবশ্যই সাইফ তার ব্যাটিংয়ের মাধ্যমে কুড়িয়ে নিচ্ছেন এবং বাংলাদেশের ব্যাটারদের মধ্যে বিশ্ব ক্রিকেটে আপকামিং সুপারস্টার হতে যাচ্ছেন সাইফ হাসান, যদি তার এই ধারাবাহিক পারফরমেন্সটা ধরে রাখতে পারেন। এবং এ কারণে তিনি আলোচনায় এসেছেন যে তার ব্যাটিংয়ে ছাড়ের চেয়ে ছক্কার মারটা বেশি। গতকালকের ইনিংসটা যদি আমরা দেখি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, যেখানে বাহাত্তর বলে আশি রান করে তিনি আউট হয়েছেন। আউট হবার আগে মাত্র একটি চার এবং ষাটটি ছক্কা তিনি মেরেছেন, যেখানে নর্মালি অন্যান্য ব্যাটারদের চারের মারটা বেশি থাকে, কিন্তু তার ইনিংসটাতে ছক্কার মারটা কিন্তু বেশি থাকে। এবং তিনি যেভাবে টাইমিং করে ব্যাটিং করেন, নিখুঁত শটগুলো তিনি সিলেকশন করেন, অবশ্যই একজন সুপারস্টার কিংবা একজন লেজেন্ডস ব্যাটারের যে গুণাবলী থাকার দরকার, সেই গুণাবলীটা এখন আমাদের সাইফ হাসানের মাঝে চলে এসেছে। এবং দেখতে পাওয়া যাচ্ছে যে সাইফ হাসান ভালো ব্যাটিং করছেন, ওপেন হোক কিংবা ওয়ান ডাউন হোক, সাইফ হাসান তার সেই মারকুটে মনোভাবে ব্যাটিং করে যাচ্ছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো করেছেন, এর আগে আফগানিস্তানের বিপক্ষে বিশেষ করে টি টোয়েন্টিতে তিনি যে জোরো ইনিংসগুলো খেলেছেন তিন ম্যাচে তিনটিতেই, আর এতেই মূলত তিনি আলোচনায় চলে এসেছেন। এমনকি এশিয়া কাপেও তিনি লাগাতার পারফরমেন্স করে গেছেন। অবশ্যই সাইফের এই ব্যাটিংটা যেন তিনি ধরে রাখতে পারেন এবং তার জন্য রইল অনেক অনেক শুভকামনা।